মানে ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে যেতে চাই আর কি।
আর কোন ট্রেড ইঞ্জিনিয়ার কোন দিকটা ভালো?
মানে computer science যদি ট্রেডটা পাওয়া যায় তাহলে ভালো আর কি, কম্পিউটার সায়েন্সে যেতে চাই।
আর পড়াশোনা ছাড়া কি কি করা?
পড়াশোনা ছাড়া আমি ক্রিকেট খেলা দেখতে ভালোবাসি, ক্রিকেট খেলতেও ভালোবাসি।
খুবই ভালো লাগছে, এত ভালো হবে এটা আশা করিনি, তবে ছেলে পড়াশোনায় ভালোই ছিল।
Bankura banga vidyalaya এর ছাত্র ayan kundu এবার উচ্চ মাধ্যমিকে 492 নাম্বার পেয়ে মেধা তালিকায় ষষ্ঠ স্থান অধিকার করেছে। অয়নের মোট প্রাপ্ত নাম্বারের শতাংশের হার 98.4%। অয়নের দেশের বাড়ি ওন্দার একটি গ্রামে। পড়াশোনার জন্য বাঁকুড়া শহরের রামপুর মিশ্রপাড়ায় থাকে সে। বাবা অসিতবাবু হাই স্কুলের অঙ্কের শিক্ষক, তাই বাবার কাছেই অঙ্ক করত সে। পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলতে ভালোবাসে অয়ন। তার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি। টিউশনের পাশাপাশি অয়ন কোচিং ক্লাসেও প্রস্তুতি নিয়েছিল। তার ইচ্ছে iit তে computer science নিয়ে পড়ার।
তবে এতটা আশা করিনি, তবে পরীক্ষা ভালোই হয়েছিল।
কিভাবে প্রস্তুতি নিয়েছে?
প্রস্তুতি পরে মানে যেভাবে টিউশন টিচাররা বলতো, তারপরে স্কুলের টিচাররাও সাহায্য করেছে, মানে ওদেরকেই ফলো করেই এভাবে করেছি। আর তারপরে বাবা মা তো সাহায্য করেইছে, বাবা আমার ম্যাথের টিচার বাবাও সাহায্য করেছে, তার সবাইকে সাহায্যতেই আজকে এই সাফল্য।
আর এছাড়া টিউশন ছিল?
হ্যাঁ, টিউশন ছিল, প্রতিটা সাবজেক্টেরই একটা করে টিউশন ছিল।
তো কতক্ষণ পড়তে?
পড়তাম। এরপরে মানে ওরকম কোনো টাইম মানে দিকে করে থাকেনি, মানে প্রতিদিন টিউশন থাকতো, তারপরে কোচিং ছিল আমার শনি রবিবার, তাহলে শনি রবিবার কোচিং যেতাম দুর্গাপুরে, তাহলে মানে তা বাদ দিয়ে এরপরে টাইম পেতাম যা তাতেই পড়তাম আর কি।
কি ইচ্ছে এরপরে?
এরপরে ওই iit তে যাওয়ার ইচ্ছে আছে আর কি, অ্যাডভান্স পরীক্ষা আছে সামনে, এটাই ভালো করে দেওয়ার ইচ্ছে আছে।
তো কোন স্ট্রিমে যেতে?
মানে ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে যেতে চাই আর কি।
আর কোন ট্রেড ইঞ্জিনিয়ার কোন দিকটা ভালো?
মানে computer science যদি ট্রেডটা পাওয়া যায় তাহলে ভালো আর কি, কম্পিউটার সায়েন্সে যেতে চাই।
আর পড়াশোনা ছাড়া কি কি করা?
পড়াশোনা ছাড়া আমি ক্রিকেট খেলা দেখতে ভালোবাসি, ক্রিকেট খেলতেও ভালোবাসি। আর এই 2 বছর হয়তো অতটা খেলা হয়ে ওঠেনি, তবে দেখি খেলা এখনো প্রচুর।
আর প্রিয় ক্রিকেটার?
বিরাট কোহলি প্রিয় ক্রিকেটার।
আর এছাড়াও আর অন্য কিছু গান, আঁকা বা?
না, গান আঁকা মানে আগে আমি শিখতাম, তবে এখন এটা গান শিখিনি, মানে আঁকাটা শিখতাম, তবে আঁকাটা অনেকদিনই ছেড়ে দিয়েছি। আর কম্পিউটারটা শিখতাম আর কি, কম্পিউটারটা করতে ভালো লাগে, তারপরে কম্পিউটারটা শিখতাম। বাকি আর আলাদা করে কিছু করিনি। বাকি একটু আধটু গল্প টল্প বই পড়তে ভালো লাগে, আর কিছু করিনি।
এখানে তো পড়াশোনার জন্য থাকো, আর গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে আমার ওই ওন্দা ওইদিকে, মৌদি গোড়াশোল ওইদিকে গ্রামের বাড়ি।
অয়নের মা চামেলি দেবী সবসময় ছেলের পাশে ছিলেন। ছোট থেকে ক্লাস 8 পর্যন্ত তিনি অয়নকে পড়িয়েছেন। এখন যদিও বাবার কাছে সে অঙ্ক পড়তো, আর বাকি স্কুল এবং টিউশনের পাশাপাশি কোচিং ক্লাসে তালিম নিত। অয়নের এই সাফল্যে বেজায় খুশি মা চামেলি দেবীও।
খুবই ভালো লাগছে, এত ভালো হবে এটা আশা করিনি, তবে ছেলে পড়াশোনায় ভালোই ছিল।
তা আপনি কিভাবে সাহায্য করতেন ছেলেকে?
পড়াশোনা আমি সাহায্য বলতে মানে ছোটোতে ওকে পড়াতাম 5-6 পর্যন্ত আমিই পড়েছি। তারপরে ওর বাবা তো ম্যাথের টিচার ছিল, ওর বাবা অঙ্কটা দেখাতো। তারপরে এখন তো আর এমনি সাহায্য বলতে এমনি দেখতাম কি করছে এ করছে, তো ছেলে পড়াশোনা করতো নিজে নিজে। এখন কিছু বলতে ছেলে ইঞ্জিনিয়ারিং।
কি ইচ্ছে ছেলে বড় হয়ে? আর আপনারও কি ইচ্ছে ইঞ্জিনিয়ারিং?
হ্যাঁ, আমাদেরও ছেলে যা ইচ্ছা আমাদেরও সেটাই।
আপনার কেমন লাগছে? কেমন লাগছে?
কেমন লাগছে বলুন?
এই যে রেজাল্ট কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
ছেলের রেজাল্টে কতটা খুশি আপনি?
আমি খুব গর্বিত, আমি খুবই খুশি ছেলের রেজাল্টে।
আপনি আরো আশা করেছিলেন?
আমি হয়তো মনে মনে ভাবছিলাম যে যদি র্যাঙ্ক হয়, মাধ্যমিকও তো হওয়ার কথা ছিল, হয়নি, 2 নম্বরের জন্য র্যাঙ্ক। তখন একটু আপসেট হয়েছিল ছেলে, মানে একটু সামান্য, হ্যাঁ সেটা কিন্তু এখন মানে এতটা আশা করিনি যে র্যাঙ্ক হবেই সেটা নয়, র্যাঙ্কের কাছাকাছি হয়তো যেতে পারে এটা ভেবেছিলাম আর কি।
Bankura24x7 এর পক্ষ থেকে অয়নের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Bureau report, Bankura24x7।